গাজা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনায় সম্মতি দিয়েছে হামাস ওই সংগঠনটির এই পদক্ষেপকে স্বাগত বিশ্ব নেতারা জার্মান চ্যান্সেলার ফেডরিক পরিস্থিতিকে শান্তির জন্য সবচেয়ে ভালো সুযোগ বলে অভিহিত করেছেন তিনি বলেন কূটনৈতিক প্রচেষ্টাকে সমর্থন করার ক্ষেত্রে সক্রিয় ভূমিকা পালন অব্যাহত রাখবে জার্মানি তবে তিনি জোর দিয়ে বলেন অগ্রগতির জন্য দ্রুত ও সিদ্ধান্তমূলক পদক্ষেপ প্রয়োজন আরও বলেন জিম্মিদের মুক্তি দিতে হবে হামাসকে নিয়করণ করতে হবে এবং অবিলম্বে যুদ্ধ বন্ধ করতে হবে হামাসের প্রতিক্রিয়াকে স্বাগত জানিয়েছে মিশর একে সংঘাতের অবসানের দিকে একটি পদক্ষেপ হিসেবে বর্ণনা করা হচ্ছে শনিবার এক বিবৃতিতে মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় ট্রাম্পের প্রস্তাবে হামাসের সমর্থনের বিষয়টি প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে মন্ত্রণালয় আরো জানিয়েছে হামাসের প্রতিক্রিয়া ফিলিস্তিনে জনগণের রক্তপাত নিরীহ বেসামরিক নাগরিকদের জীবন রক্ষা ও এই অঞ্চলে ইতিহাসের একটি অন্ধকার অধ্যায়ের অবসান ঘটানোর আন্তরিক আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটিয়েছে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো বলেছেন গাজায় জিম্মি ও মুক্তি ও যুদ্ধবিরতি এখন নাগালের মধ্যে একসে এক পোস্টে তিনি বলেছেন আর বিলম্ব না করে অবশ্যই হামাসের প্রতিশ্রুতি অনুসরণ করতে হবে এছাড়া তিনি এই মুহূর্তকে শান্তির দিকে সিদ্ধান্তমূলকভাবে এগিয়ে যাওয়ার সুযোগ বলেও অভিহিত করেন আরো বলেন যুক্তরাষ্ট্র ইসরায়েল ও অন্য অন্য অংশীদারদের পাশাপাশি তাদের পূর্ণ ভূমিকা পালন করবে ফ্রান্স তিনি প্রতিষ্ঠার জন্য ট্রাম্প ও তার দলগুলোকে ধন্যবাদ জানান গাজা পরিকল্পনা বাস্তবায়নে ট্রাম্পের প্রশংসা করেছেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ প্রতিক্রিয়া বলেছেন আলহামদুলিল্লাহ ফিলিস্তিনের জনগণের উপর এই গণহত্যা শুরু হওয়ার পর থেকে আমরা এখন যুদ্ধবিরতির আরো কাছাকাছি পাকিস্তান সবসময় ফিলিস্তিনি জনগণের পাশে দাঁড়িয়েছে এবং সব সময় থাকবে হামাসের জারি করা বিবৃতি যুদ্ধবিরতি এবং শান্তি নিশ্চিত করার জন্য একটি পথ তৈরি করেছে এই সুযোগ বিফলে যেতে দেওয়া উচিত হবে না ইনশাআল্লাহ ফিলিস্তিনে স্থায়ী শান্তির জন্য পাকিস্তান তার সমস্ত অংশীদার এবং ভ্রাতৃপ্রতিম দেশগুলোর সাথে কাজ চালিয়ে যাবে